আসসালামু আলাইকুম, welcome করছি ফিমেলো থেকে। আজকে নিয়ে আসলাম নতুন একটি ভিডিও, আমাদের রেফেল ড্রয়ের ভিডিওটা। আজকে গিফট গিফটের ভিডিও এটা। যদিও ভিডিওটা আমাদের আরও আধা ঘন্টা আগে পোস্ট করার কথা ছিল, বাট আমাদের কাস্টমারের একটু রাশ থাকার কারণে আমরা একটু লেট হয়ে গেছে, তার জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। তো চলেন ভিডিওটা শুরু করা যাক। আর ভিডিওটা টপিক ছিল আমাদের গতকালকের ভিডিওর, মানে কার্ড হোল্ডারদের ভিডিওর একটা প্রশ্ন ছিল, যে প্রশ্নটা এমন ছিল যে কার্ড হোল্ডারদের মধ্যে কয়টি ড্রেস গিফট যাবে এবং কত তারিখে ড্রেসটা গিফট যাবে, সেই টপিক সেই প্রশ্নটা ছিল। বলা হয়েছিল যে ওই ভিডিওর কমেন্ট বক্সে সবাই প্রশ্নের অ্যান্সারটা দিয়ে যেতে, যে কয়টি ড্রেস গিফট গিয়েছিল এবং কত তারিখে গিয়েছিল। অনেকেই আমাদের এখানে দেখতে পাচ্ছ, অনেকেই কমেন্ট করেছেন যে ড্রেস উত্তর সঠিক উত্তর দিয়েছেন সবাই, অবশ্যই সবাই কমেন্ট করেছেন, তার জন্য সবাইকে ধন্যবাদ। তো আমাদের কথা ছিল যে আমরা একজনকে ড্রর মাধ্যমে একজনকে উঠাবো এবং লাকি উইনার সিলেক্ট করব এবং একটি ড্রেস গিফট করব। এই যে গঙ্গার এই ড্রেসটি আমি হালকা করে একটু দেখিয়ে দিচ্ছি, পুরোটা দেখাবো না, এই ড্রেসটি গিফট যাবে। তো চলেন দেখা যাক আমাদের লাকি উইনার কে হয়, আজকে লাকি উইনার কে হয়। তো জি, আমি র্যান্ডমলি কয়েকটা কমেন্ট একটু পড়ি।
তার আগে কয়েকটা কমেন্ট একটু পড়ে নেন।
যে এখানে লিখেছে জিনিয়া সরকার আপু, তিন তিন জুন তারিখ পাঁচটা ড্রেস গিফট করা হয়। অবশ্যই সঠিক অ্যান্সার দিয়েছেন সবাই। এটা হচ্ছে উর্মিলা আক্তার রীতি আপু, আপু লিখেছে তিন তারিখ পাঁচটি ড্রেস,
আপুকে চিনছেন ওই যে আমাদের টপ ফ্যান সাজাবাড়ি থেকে?
টপ ফ্যান। ওকে, এখানে হচ্ছে শাহানাজ পারভিন আপু লিখেছেন পাঁচটি ড্রেস তিন জুন। তারপরে শাহানাজ বেগম আপু লিখেছেন তিন রাত জুন দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দে পাঁচটি ড্রেস গিফট হবে। আমি আরেকটা কমেন্ট উঠাই যদি, জি অনেক কমেন্ট, আমি তো সবগুলো উঠাতে পারবো না।
অনেক কমেন্ট, অনেক কমেন্ট। তবে কমেন্ট কিন্তু করেছেন আপনারা যারা, তারা হচ্ছে আমাদের এই যে রিওয়ার্ড কার্ড হোল্ডার যারা আছেন তাদেরকে কিন্তু পাঁচ পাঁচটা ড্রেস আমরা গিফট করব। প্রথম পুরস্কার যে গিফটটা যে পাবেন সে হচ্ছে বারো হাজার টাকা দামের ড্রেসটা পাবেন। আর কার্ড হোল্ডার আপনারা কিভাবে হবেন এটা অনেকেই জানেন না, তাদের জন্য হচ্ছে আপনারা বলে দিচ্ছি এই ভিডিওতে যে মিনিমাম মিনিমাম যে কোনো দুইটা ড্রেস যদি আপনি পারচেস করেন তাহলে কিন্তু আপনি আমাদের কার্ড হোল্ডার হয়ে যাচ্ছেন। একটা কার্ড আমি আপনাদেরকে দেখাই যে আমরা কিভাবে কার্ডটা দেই। এই হচ্ছে কার্ড। কার্ডের যখন আপনি কার্ডটা নেবেন তখন কিন্তু আমরা আপনার নাম ফোন নাম্বারগুলো নিয়ে নেই। তো নাম ফোন নাম্বারগুলো দিয়েই হচ্ছে আমরা আপনাদেরকে এইভাবেই আমাদের যেই ড্র বাস্কেট, ড্র বাস্কেটের মধ্যে আপনার নাম ফোন নাম্বারগুলো দিয়েই আমরা র্যাফেল ড্রটা করব এবং তার আন্ডারে পাঁচ পাঁচজন পাবেন আপনারা হচ্ছে এই ড্রেসগুলো। সো দেরি না করে এখনই চলে আসুন ফিমেলো থেকে, যে কোনো দুইটা ড্রেস পারচেস করে আপনি আমাদের কার্ড হোল্ডার হয়ে যান।
তো চলেন আমরা এখন আমাদের লাকি উইনারকে বেছে নেই। আমি একটু প্রথমে আমি একটু এটা একদম আওলায় ফেলবো, যতটা মুড়ি মাখা হচ্ছে, এটা
এটা কি খিচুড়ি হচ্ছে না মুড়ি মাখা হচ্ছে? আচ্ছা,
কমেন্ট মাখায়।
কমেন্ট মাখা।
কমেন্ট মাখা, উইদাউট মরিচ, চিনি, লবণ কিছুই নাই, শুধু এই যে কমেন্ট মাখা,
ভালো দেখি, হাত দেখি, কোনো দেখি ভালো করে দাঁড়ান, দেখি আমি একটু নাড়া দিই, হাত ছড়ান।
এই যে। হ্যাঁ হ্যাঁ, সবাই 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 না দিয়ে দেন ভাইয়া, সবাই না দিয়ে দেন।
ভাই আমি একটু তেল দিয়ে লাগা দিই, তেল
সো আমাদের মোটামুটি মিক্সিং কমপ্লিট এখন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখন চোখ বন্ধ ভাইয়া, ঠিক আছে?
চোখ বন্ধ করে, হুম লারা দিয়ে তো,
হ্যাঁ ঠিক আছে, না এই যে দেখছেন আপনি ওদিকে তাকান, ওদিকে তাকান, হ্যাঁ এখন ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা, এই যে আরো কিন্তু নাড়িয়ে নিচ্ছি।
হুম
হ্যাঁ ঠিক আছে ভাইয়া, উঠাবো?
আচ্ছা হ্যাঁ, দেখি হাতে কিছু আছে নাকি দেখি।
হ্যাঁ,
হ্যাঁ নাই নাই, নেন নেন,
ready, one two three, lucky winner.
বিসমিল্লাহ বিসমিল্লাহ বিসমিল্লাহ।
Yes,
দেখা যাক কে হয়েছে আজকের লাকি উইনার।
আমাদের রাইজিং ফ্যান লামিয়া শিকদার আপু লিখেছেন আগামী তিন তারিখ পাঁচটি ড্রেস যাবে ফিমেলো থেকে, প্রথম যে হবে সে পেয়ে যাবে বারো হাজার টাকার সুন্দর একটি ড্রেস। আপু হচ্ছে ডিটেলসে একটা কমেন্ট করেছে, সুন্দর একটি কমেন্ট করেছে।
সুন্দর একটা কমেন্ট করছে।
আপুর নাম হচ্ছে লামিয়া শিকদার আপু। আপু হচ্ছে আমাদের রাইজিং ফ্যান। তো আজকের উইনার লামিয়া শিকদার আপু, লামিয়া শিকদার আপু, লামিয়া শিকদার আপু,
হাততালি হাততালি, কংগ্রেচুলেশন লামিয়া।
এই যে আপুর নামটা।
হ্যাঁ হ্যাঁ দেখেছে সবাই। তো আপুকেও আমাদের তিন তারিখের জন্য দাওয়াতটা দিয়ে দেন।
জি আপু, আমাদের হচ্ছে ভিডিওর মাধ্যমে আপুকে আমরা দাওয়াত দিচ্ছি, অবশ্যই আপুকে নক করা হবে।
ও আপু তো কালকে ড্রেস গিফট নিতে আসবে।
জি জি
এই ইয়াটা আপনার যে কুপনের যে গিফটটা আপনি পেয়েছেন এটা কিন্তু আপনি কালকে আস, আপনি আজকে রাতেও আসতে পারেন, চাইলে ভিডিওটা আমরা ছেড়ে দিলে বা আমরা আপনাকে মেসেজে নক করবো। আপনি যদি চান আজকে রাতে আসবেন, আজকে রাতে আসতে পারেন বা কালকে সকালে আসতে পারেন। If you want you can take this gift today.
G
হ্যাঁ, if you want দেন আপনি এটা কালকেও নিতে পারেন। সো
জি, আবার ভিডিওর মাধ্যমে আপুকে আমরা ইনভাইট করছি। তিন তারিখ, জুনের তিন তারিখ আপু হচ্ছে আমাদের প্রোগ্রামে অ্যাটেন্ড করবেন। আমরা একটা ছোট করে একটু আয়োজনের চেষ্টা করব। আমাদের কার্ড হোল্ডার আপুদের মধ্যে যে ড্রটা হবে, তার তাদের মধ্যে যে গিফটটা দেওয়া হবে এর মধ্যে, আর এর ভেতরে আপনি চাইলে কিন্তু আমাদের কার্ড হোল্ডার হয়ে যেতে পারেন। আর ওই তিন তারিখের ইনভাইটেশনে আপনি কিন্তু স্পেশাল মানে স্পেশালি কার্ড হোল্ডারদের মধ্যেও আপনি ইনভাইট থাকতে পারেন। তো আমি আমি সবাইকে সাজেস্ট করব যে সবাই তিন তারিখের আগে আমাদের কার্ড হোল্ডার হয়ে যাবেন। আমাদের তার জন্য আমাদের শোরুমে আসতে হবে,
দেখেন তিন তারিখে শুধু যে আমরা নিজেরা নিজেরা ড্রটা করবো ব্যাপারটা এরকম না, এখানে শত শত লোক থাকবে ইনশাল্লাহ। ফিমেলোটা পুরো পরিপূর্ণভাবে কাস্টমারে পরিপূর্ণ থাকবে। আর কার্ড হোল্ডারদের যে শুধুমাত্র আমরা গিফট দেই তা কিন্তু না। দেখেন একটা কার্ড হোল্ডারের কী কী সুবিধা রয়েছে, প্রতি কেনাকাটায় পাঁচ পার্সেন্ট করে ছাড়, কাপাসের মধ্যে ফ্রি হোম ডেলিভারি, তারপরে এক্সক্লুসিভ উপহারে যে আমরা তো র্যাফেল ড্রয়ের মাধ্যমে মাঝে মধ্যে দিয়েই থাকি। সো আপনি এখনও কেন দেরি করছেন, এখনই চলে আসুন ফিমেলোতে, যে কোনো ড্রেস, দুইটা ড্রেস পারচেস করে আপনি কার্ড হোল্ডার হয়ে যান।
কার্ড হোল্ডার হয়ে যাবেন। জি, তো সবাইকে ইনভাইটেড ইনভাইটেড রইলো ইনভাইট রইলো আমাদের ফিমেলোতে।
সো
আর এই হচ্ছে কার্ডটার কার্ডের সুবিধাগুলো অবশ্যই আপনারা জানেন। পুরো কাপাসিয়াতে যদি আপনি অনলাইন অর্ডার করেন তাহলে হচ্ছে ডেলিভারি চার্জ ফ্রি পাবেন। আর হচ্ছে
আর কার্ডটা কত প্রিমিয়াম দেখেন, এমন একটা কার্ড যদি আপনার ওয়ালেটে থাকে, সো এটা কিন্তু দেখতেও ভালো লাগে।
জি জি, আর কার্ডের ফ্যাসিলিটিসগুলো তো আমরা বহুবার বহুভাবে ভিডিওতে পোস্টে বলেছি, তাও বলছি যে ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট অ্যান্ড আপনার আদার্স আরও অনেক ফেসিলিটিস রয়েছে। তার মধ্যে আপনারা ওই যে কিছুদিন পর পর বিভিন্ন বিভিন্ন হচ্ছে ড্রয়ের মাধ্যমে গিফট পেতে পারেন, অনেক সুবিধা, তাই না? তো এই জন্য বলবো যে আপনারা কার্ড কার্ড হোল্ডার হয়ে যাবেন, সবাইকে সাজেশন করব। তো আশা করছি আপুকে আমরা নক করবো, আপুকে অবশ্যই এখনই নক করবো।
এখনই নক করছি, এখনই।
অ্যান্ড আপু আপুকে বলবো যে আপনি সাড়া দিবেন ফার্স্ট, তো নিয়ে যাবেন আপনার গিফটটি। তো আপুর মতো যারা এরকম এরকম চমক মানে চমক পেতে চান, আমাদের সরি আপনাদের প্রিয় ফিমেলো থেকে এরকম এরকম চমক পেতে চান, এরকম এরকম গিফট পেতে চান, হুট করে যদি আপনি একটা গিফট পেয়ে যান ঈদের আগে, তাও তো পেতে চাইলে অবশ্যই আমাদের ফিমেলোর পাশে থাকতে হবে। সবাইকে সাজেস্ট করবো কার্ড হোল্ডার হওয়ার জন্য। অ্যান্ড তিন তারিখে গিফটটা কিন্তু আপনিও নিতে পারেন, চাইলে আপনিও পেতে পারেন যদি আপনি লাকি উইনার হয়ে যান। তো ইনশাল্লাহ আমাদের সাথে থাকবেন, সবাই সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।